গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে এসেছে একটি হৃদয় বিদারক খবর। একটি পবিত্র মাহফিল, শত শত মানুষের ভিড়, আর সেই মাহফিলের মঞ্চেই হঠাৎ থেমে গেল একটি জীবনের স্পন্দন। ঘটনাটি ঘটেছে গোবিন্দগঞ্জ উপজেলার একটি তাফসিরুল কোরআন মাহফিলে। শনিবার রাতে তৃতীয় বক্তা হিসেবে বয়ান শুরু করেছিলেন মাওলানা ফরিদুল ইসলাম। শ্রোতাদের উদ্দেশ্যে শান্ত কণ্ঠে তিনি আল্লাহর বাণী ব্যাখ্যা করছিলেন, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই হঠাৎ তিনি অসুস্থ বোধ করেন। হঠাৎ করেই তার কণ্ঠ থেমে যায়। তিনি মঞ্চের ওপরেই স্তব্ধ হয়ে পড়ে যান। মুহূর্তের মধ্যে কান্নায় ভেঙে পড়ে মাহফিলের পরিবেশ। স্থানীয়রা দ্রুত তাকে প্রাথমিক চিকিৎসা দেন এবং পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। কিন্তু ভাগ্য সহায় হল না। দুই দিনের চিকিৎসার পর সোমবার সকালে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে চিরতরে না ফেরার দেশে চলে যান মাওলানা ফরিদুল ইসলাম। তিনি ছিলেন গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের বাসিন্দা। মহিমাগঞ্জ আইডিয়াল একাডেমিক স্কুলে ধর্মীয় শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। এছাড়া স্থানীয় ঘোষপাড়া জামে মসজিদের নিয়মিত ইমাম ছিলেন। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন সন্তানের বাবা। মাত্র আড়াই বছরের একটি অবুঝ শিশু এখন বাবাহারা। হঠাৎ এই মৃত্যু যেন পুরো এলাকাকে নিস্তব্ধ করে দিয়েছে। একটি মাহফিল, একটি বক্তব্য, আর সেখানেই স্তব্ধ হয়ে গেল একটি জীবন। আপনার মতামত কি? এই ঘটনা নিয়ে আপনার অনুভূতি আমাদের কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন সবাইকে সচেতন করতে, আর নিয়মিত এমন গুরুত্বপূর্ণ খবর পেতে ClariNews চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।